নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলাটা আজ ব্লগটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পুরো ব্লগটাই আজকে ভয়েস ওভার দিয়ে শেয়ার করব। তো এখানে দেখো আমি তরকারি একটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, যেটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল। তো আজকে একটা মেনু করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও করেছি, কিন্তু আজকে আবারও তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা হলো। তো দেখো এখানে আমি এই মাছটা নিয়ে নিয়েছি। তোমরা কি মাছ দেখে কি বুঝতে পারছো? আশা করি অনেকেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে শংকর মাছ। অনেক দিন পরে আজকে শংকর মাছ এনেছে। তো আমি যেভাবে রান্না করি তোমাদের সঙ্গে সেভাবে একটু শেয়ার করব। তোমরা এই মাছটা কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি সুন্দরভাবে মাছটাকে মিক্সড করে নেব এটাকে নুন হলুদ দিয়ে। আর তোমরা মাছটা আসলেই মাছটা যেভাবে রান্না করে একদমই চিকেনের মতনই খেতে লাগে আর কি। তোমরা তাও কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো এখানে আমার মাছটা ভালোভাবে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো না ফাটার একটা ভয় থাকে জানো তো, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে অতটা ক্যামেরা ধরে রাখতে পারিনি। তো এখানে দেখো মাছগুলো ভেজে নিয়ে তারপরে আলুগুলো ভেজে নিচ্ছি। একটা ছোট আলু দিয়েছি ডুমো ডুমো করে কেটে, আর মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। আচ্ছা, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম ঝিঙে আর আলু সিদ্ধ করতে। তো চলো এদিকে আলুটাও ভালোভাবে ভাজা করে নিয়েছি, বেশ একটু লাল লাল করে ভাজা করে নিতেই পারো। তোমরা যারা আলু খেতে পছন্দ করো অবশ্যই তারা দিও, আর যারা পছন্দ করো না তাদের দরকার নেই দেওয়ার। তো দেখো এখানে আমি আদা রসুন লঙ্কা আর সামান্য কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। তো সেটাই আমি এখন এটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে একটু খানিকক্ষণ ভাজা করে নেব। নেওয়ার পরে আমি আরেকটুখানি পেঁয়াজ লঙ্কা যেটা আমি রেখেছিলাম সেটা সুন্দরভাবে আমি কিন্তু এদিকে কষিয়ে নিয়েছি। আর আলুটা তো ভেজে বেশ সুন্দর করে লাল লাল করে রেখেই দিয়েছিলাম। তো দেখো এখানে আমি ভালোভাবে মশলাটা টমেটো আর যেটুখানি পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। তো চলো আজকের রান্নাটা তোমরা পুরোটাই দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও তোমরাও কি এইভাবেই রান্না করো শংকর মাছ, নাকি আরও অন্যরকমভাবে রান্না করা যায়। আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো তাহলে একটু জানিও, আমি অবশ্যই ওইভাবে রান্না করে আমার মাকে খাওয়াতে পারবো। কেন জানো তো, আমার মা খুবই পছন্দ করে এই শংকর মাছটা। তো চলো এখানে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য অল্প অল্প করে করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে নেব।
তো চলো স্কিপ কেউ করো না কিন্তু, ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর আমি তোমাদের সাথে বেশি কথা বলছি না। এখন আমি তরকারিতে জল ঢেলে দিলাম, দেওয়ার পরে এখন তরকারিটা ভালোভাবে ফুটিয়ে নেব, তারপরে দিয়ে দেব মাছগুলো। তো চলো আবারও পরে আসছি, তরকারিটা ফু মানে ভালোভাবে ফুটুক, ফোটার অপেক্ষায়। তো এইখানে দেখো ফোটার অপেক্ষায় আমাদের শেষ। তো এখানে ভালোভাবে তরকারিটা কিন্তু ফুটে গেছে আর আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব হচ্ছে, আচ্ছা তোমরা যারা যারা গরম মশলা ইউজ করতে চাও গরম মশলা ইউজ করতে পারো। তো আমার কাছে গরম মশলা নেই, আমি সেই জন্য মানে জিরে ভাজা করে যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে ব্যবহার করব। তো সেটাতেও স্বাদটা দারুণই লাগে, তোমরা অনেকেই খাও, যারা যারা ভাজা মশলা খেতে পছন্দ করো তারা অবশ্যই জানবে। তো দেখো মাছগুলো এক এক করে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি গুঁড়ো মশলাটা দিয়ে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওই দিকে দেখো আমাকে জ্বালাতন করার জন্য দেখতেই পাচ্ছ তোমরা ওর কাণ্ডটা, আমাকে বিরক্ত করে মারছে। এখনও কেন ওদেরকে কিছু খাবার দেওয়া হয়নি। অন্য সময় কি হয়, এদিক ওদিক একটু অন্য কিছু পড়ে থাকে, তো সেই জন্য ওরা একটু ঠুকরে ঠুকরে খেয়ে নেয়। আর আজকে যেহেতু কিছু খুঁজে পাচ্ছে না তো জ্বালাতন করে খাচ্ছে, এই রকমই করে এখন জানো তো ওরা। তো চলো আমার এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে দেখতে, টেস্টটা কিন্তু অপূর্ব হয়েছিল জানো তো। তো যাই হোক, আমার মা খুবই ভালোভাবে তৃপ্তি করে আজকে ভাতটা খেয়েছে। তোমরা জানি না কারা কারা এই মাছটা খুবই তোমাদের প্রিয়, তাহলে কিন্তু অবশ্যই জানিও। আমার মায়ের খুব প্রিয়। আমার আগে খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন বেশ ভালোই লাগে খেতে জানো তো। তো চলো একদমই কমপ্লিট হয়ে গেছে। আমি ছোট্ট একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর তারপরে একদম ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ, মাংসকে কিন্তু ফেল করে দেবে। চিকেনের ঝোল কি খাবে তোমরা, এই রকম ধরনের মাছ এইভাবে রান্না করে খেলে তোমরা মাংসটা ভুলেই যাবে, তাই কি না বলো? তো চলো এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তারপরে তো খেয়ে তোমাদেরকে তো বলবো, এখন বললাম না টেস্ট হয়েছিল, সত্যিই তখন দারুণ হয়েছিল খেতে। তো চলো অবশ্যই গরম গরম ভাতের সাথে এটা আরও স্বাদ বাড়িয়ে দেবে, তাই কি না বলো? এই দেখো গরম গরম ভাত বেড়ে নিয়েছি আর সাথে শঙ্কর মাছ কষা। ওফ, আজকেরে জানো তো দুপুরের লাঞ্চটা আমাদের দারুণ হয়েছিল। মা তো খেয়ে একদম খুশি হয়ে গেছে, তার সাথে আমিও খেয়ে খুশি হয়ে গেছি। আচ্ছা জানো তো আমার মেয়েও খেত না, এখন আমার মেয়েও বেশ ভালোই বাসছে খেতে। ভালোবাসা তরকারিটা রান্না করেছি যে সবার, আজকের তো খুবই দারুণ খাবার আমাদের। তোমাদের দুপুরবেলা কী রান্না করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের রান্নাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
আর তোমরা যদি এইরকম নতুন নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। তো চলো এবারে সুন্দরভাবে হালকা হালকা করে মেখে, নরম মাছ যেহেতু, আর মাছের সবথেকে প্রিয় জিনিসটা কোনটা বলো তো খেতে লাগে দারুণ লাগে, মাছের কাঁটাটা। যে কাঁটাটা সুন্দরভাবে একদম মিশে যায় মুখে। অন্যান্য কাঁটা তো মাছের আমাদের গালে ফোটে, এইটা কিন্তু মাছের কাঁটাটা গালে ফোটে না, তাই কি না বলো? বাচ্চাদেরও ওই জন্য খুবই ভালো লাগবে। যেসব বাচ্চারা মাছ খেতে ভয় পায় কাটার জন্য, এই মাছটা কিন্তু সুন্দরভাবে ওদেরকে করে বানিয়ে খাওয়াতে পারো। তো চলো আমাদের তো প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট। তোমরা কিন্তু দুপুরবেলা কী খেলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হচ্ছে। আজকের তো একটু ভালো মন্দ খাওয়া হলো, এবারে তো একটু ঘুম দিতে হবে, তাই কি না? তো মেয়েকে এবারে সুন্দরভাবে একটু ঘুম পাড়িয়ে দেবো ওষুধ টষুধ খাইয়ে। তো দেখতে পাচ্ছ কাঁটাটা কতটা নরম, এই দেখো একদম ভেঙে গুঁড়িয়ে গেল। এইভাবে মাছ দিয়ে কাঁটাটা দিয়ে ভাত দিয়ে মিশিয়ে টুক করে গালে তুলে খেয়ে নাও। আর সুন্দরভাবে ঘুম দিয়ে সন্ধেবেলা চলে এসেছিলাম কোথায় বলো তো? এই যে আমাদের যেটা এখন কাজ, মেয়েকে নিয়ে ক্লাসে, তারপরে মেয়েকে একটু টিফিন খাইয়ে, আর পড়ছিল বৃষ্টি। বৃষ্টির মজাটা কেন আমরা ছাড়বো? ওফ কি দারুণ যে আজকের দিনটা গেল, তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। যেন মনে হচ্ছিল আমার, আমি যেন আকাশের উপরে আর আকাশটা যেন নিচে, তাই কি না বলো? বৃষ্টিটা এত সুন্দরভাবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কেমন লাগছে বলো তো? এইভাবে বৃষ্টিটা ওপর থেকে যেন মনে হচ্ছে বরফের কুচি পড়ছে, তাই কি না বলো? তো চলো আজকে সুন্দর একটা ব্লগের সাথে, আজ সুন্দর রাতের সাথে এইখানেই শেষ করলাম ব্লগটা। আজকে মতন টাটা, কালকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। সবাইকে শুভরাত্রি, সবাই সুন্দরভাবে এইভাবে রাত্রিটাকে এনজয় করো। টাটা। কেমন লাগছে বলো তো? কি দারুণ লাগছে না? হাতের মুঠোর মধ্যে মনে হচ্ছে আমার চাঁদটাকে আমি ধরে ফেললাম। তোমরা কি এটা বলতে পারবে কি? দেখো কত দারুণ লাগছে। ওফ, খুব সুন্দর আমরা এনজয় করেছি জানো তো রাত্রিটা। তাহলে চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। কালকে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।